এক, আব্দুল কাদির জিলানী রাহিমাহুল্লাহ নাম শুনেছেন? হানাফিদের কাছে সব থেকে বড় পীর আব্দুল কাদির জিলানী। তিনার একটা কথা আমি এখানে বলে বলে যাই, একটু ভালোভাবে স্মরণ করবেন। আল্লাহ আব্দুল কাদির জিলানী রহেমাহুল্লাহ খুবই একটা দামি মানুষ, খুবই সম্মানিত মানুষ। এই 3 নম্বর শ্রেণীর হানাফিরা, এই 3 নম্বর শ্রেণীর বদ হুজুর, অশিক্ষিত বেহায়া নোংরা হুজুর আব্দুল কাদের জিলানী নামে অপবাদ লাগিয়েছে, ওরা তাকে সম্মান দিতে শিখল না। আমরা কোনোদিন আব্দুল কাদের জিলানীকে খারাপ মানুষ বলিনি। তিনি একটা অত্যন্ত নম্র মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, তিনি খুব দামি মানুষ, তিনি খুব বড় একটা ভালো মানুষ ছিলেন। তার নামে এত বড় অপবাদ লাগিয়েছে, এই অপবাদের নেকি কিয়ামতের মাঠে দিয়ে দিতে হবে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে। তোমরা মনে রেখো। তার একটি কথা আমরা বলতে চাইছি, হুজুরের কথা একটু নকল করে আবার সামনের দিকে এগিয়ে যাব। হুজুর বলছে, আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ যখন তার মায়ের পেটের গর্ভে ছিল, তার মায়ের, একটু ভালোভাবে শুনিয়েন, আব্দুল কাদের জিলানী যখন তার মায়ের পেটে ছিল, তখন সেই মায়ের কাছে একটা ফকির ভিক্ষা চাইতে আসলো। তো আব্দুল কাদের জিলানীর মা সেই ফকিরকে ভিক্ষা দিতে আসলো। তখন ফকির তার মাকে দেখে খারাপ কাজ করার চিন্তা ভাবনা করলো। খারাপ কাজ মানে ব্যভিচার করার চিন্তা ভাবনা করলো, জেনা করার চিন্তা ভাবনা করলো। তখন আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ মায়ের পেট থেকে কথা বুঝতে পারলো। মায়ের পেট থেকে কথা বুঝতে পেরে আব্দুল কাদের জিলানী বাঘের রূপ আকার ধারণ করে মায়ের গর্ভ থেকে বেরিয়ে এসে এই ফকিরকে হত্যা করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। ডাহা মিথ্যা কথা, নগদ মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। আচ্ছা বলুন একটা কথা, আব্দুল কাদের জিলানীর মায়ের সাথে যদি জেনা করার কথাই ভাবে, এখনো তো জেনা করেননি নাকি গো? হত্যা কখন করতে হয়? যখন বিবাহ করার পর জেনা করে তখন হত্যা করতে হয়। তো আচ্ছা, ফকিরটা তো অবিবাহিত হতে পারে, তাই না? ওই ফকিরটা তো অবিবাহিত হতে পারে নাকি? তো আব্দুল কাদের জিলানীর মায়ের সাথে তো ওই ফকির এখনো ব্যভিচার করেনি, তো আব্দুল কাদের জিলানী তাকে হত্যা করলেন কেন? কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা গেল গেল। আপনি যে বলছেন হুজুর যে আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ তার মায়ের পেট থেকে বাঘের আকারে বেরিয়ে এলো, তো বেরিয়ে এলো এ কথা মানছি, এখন মায়ের পেটে গেল কি করে? এখন তো ভূমিষ্ঠ হওয়ার সময় হয়নি, পৃথিবীতে আসার সময় তো এখন আর হয়নি। কথা কি বুঝতে পারছেন? এখনো তো মায়ের পেট থেকে বের হওয়ার সময় তার হয়নি। তো বেরিয়ে যে বাঘের আকারে এলো, তখন ঢুকলো কিভাবে? তার নামে এটা অপবাদ নয়? ও হুজুর, এই কথা যে আপনি বললেন, বলেন এই কথার প্রমাণ কোথায় আছে বলুন। আপনি মনে রাখবেন, কিয়ামতের মাঠে আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহকে নেকি দিয়ে বুঝিয়ে দিতে আপনাকে আপনি প্রস্তুত থাকিয়েন। তার নামে অপবাদ লাগিয়েছেন, তার নামে মিথ্যাচার লাগিয়েছেন। আর একটা কথা, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ যখন ছোট ছিল, 7 থেকে 8 বছর বয়স, মানে খেলাধুলার বয়স, বাচ্চা ছেলেরা খেলতে খুব ভালোবাসে, আমরাও খেলতে খুব ভালোবাসতাম, এখনো খেলি, খেলাধুলা করি। তো আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তার বন্ধুদেরকে নিয়ে একদা এক জায়গায় খেলছিলেন, সেই পাশে বসেছিল তার দাদু। দাদু বুঝেন, মানে তার আব্বার আব্বা, দাদা বলেন নাকি আপনারা, দাদা। তো তার দাদাই মুরব্বী মানুষ, পরহেজগার মানুষ বসে আছে। তো তার দাদা এ তসবি তাহলে জিকির আজগার করছে। তো আব্দুল কাদেরকে বলছে, আব্দুল কাদের, এখানে আমার তসবি তাহলিলে ডিস্টার্ব হচ্ছে গো, তো তুমি একটু দূরে গিয়ে খেলো না। তো আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে, একটু রাগাতে আরো ভালোবাসছেন, ওদের কথা বলছি, হুজুরের কথা নকল করছি আমি। তো আব্দুল কাদের জিলানী ওইখানে তার বন্ধুদেরকে নিয়ে আরো চেঁচামেচি করতে শুরু করলো, আরো চেঁচাতে শুরু করলেন, মানে তার দাদা যেন জিকির করতে না পারে, এইভাবে চেঁচামেচি করতে লাগলেন। তখন আব্দুল কাদিরের দাদা রাগ করে আব্দুল কাদেরকে তাড়তে শুরু করলেন লাঠি নিয়ে। তাড়তে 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 আব্দুল কাদের দৌড়ায় আগে আগে, তার দাদু দৌড়ায় পিছন পিছন, আব্দুল কাদের দৌড়ায় আগে আগে, তার দাদু দৌড়ায় পিছন পিছন। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে গোরস্থানে আব্দুল কাদের উঠে গেছে। গোরস্থানে যেমনই উঠেছে তখনই আব্দুল কাদের বলছে, সবাই পালাও, আমার দাদু আমাকে তাড়ছে মারার জন্য। তখন আব্দুল কাদিরের কথা শুনে যত কবরবাসী মৃত মানুষ কবরে শুয়েছিল, সব কবরের বাসী আব্দুল কাদিরের পিছন দৌড়াতে শুরু করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। কথা বুঝতে পারেন না? আব্দুল কাদির জিলানী যখন বললেন যে আমার দাদু আমাকে তাড়ছে, তোমরা পালাও সবাই, তো আব্দুল কাদিরের কথা শুনে যত কবরবাসী শুয়েছিল মৃত মানুষ সবাই কবর থেকে উঠে তার পিছন পিছন দৌড়াতে শুরু করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। আর শ্রোতা বলছে সুবহানাল্লাহ। শ্রোতাদের মাথাতে তো কিছু নাই নাই, এই হুজুরের মাথাতেও কিছু নাই। আচ্ছা বলেন তো, কবর থেকে মানুষ বের হবে কখন? কিয়ামতের পূর্বে, যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার মারবে। তো এখনো তো ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার মারেনি। তো ওই আব্দুল কাদেরের কথা শুনে সব কবরবাসী ফেটে উঠে গেল। কত বড় মিথ্যাচার তার নামে। হুজুর প্রস্তুত থাকিয়েন, কিয়ামতের মাঠে বুঝিয়ে দিতে হবে নাকি। আর একটি কথা বলি, যে কবরবাসী কখনো কোনো মানুষের কথা শুনে উঠবে না। আল্লাহ যখন অর্ডার করবে ইসরাফিল আলাইহিস সালামকে, ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার মারবেন তখনই কবর থেকে ফেটে কবরের মানুষেরা উঠতে শুরু করবে। সম্মানিত মুরব্বী সাহেব, প্রস্তুতি গ্রহণ করবেন। বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করিয়েন। এগুলো সবই জাল কথা, এগুলো সবই ভিত্তিহীন কথা, বানাওয়াট। কোথায় আছে তারা নিজেও জানে না, মুখে থেকে শুনেছে, মুখে মুখেই বলেছে। সম্মানিত মুরব্বী সাহেব, আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ তুমি যে কথাই বলবে প্রমাণ সহকারে বলিও। কই হুজুর এ কথার প্রমাণ কোথায়? হুজুর এ কথার দলিল কোথায়? হুজুর এ কথার স্পষ্ট প্রমাণ কোথায়? আপনি প্রমাণ পেশ করুন। আয়াতের ব্যাখ্যা অপব্যাখ্যা করিয়েন না, আয়াতের অপব্যাখ্যা করিয়েন না হুজুর, আপনাকে আমি অনুরোধ করছি। আল্লাহ তাআলা যা বলতে বলেছে তাই আপনি বলুন, পরকালে রেহাই পাবেন ইনশাআল্লাহ। মিথ্যা কথা বলে জাতিকে ফাঁকি দিয়েন না, মিথ্যা কথা বলে জাতিকে আর ফাঁকি দিয়েন না। এই যুবক।